তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবলের score card তোমরা কিভাবে চেক করবে সেটি কিন্তু আজকে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সবার প্রথমে SSC GD কনস্টেবলের score card check করার জন্য তোমাদেরকে কিন্তু ssc র যে ওল্ড অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে ssc.nic.in, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে আসতে হবে। তো দেখো, আমরা কিন্তু ssc র যে ওল্ড অফিসিয়ালি ওয়েবসাইট তোমাদের এখানে রেজাল্ট অ্যান্ড মার্কস চেক করার যে অফিসিয়ালি ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা চলে এসেছি। সবার উপরে তোমরা এখানে অফিসিয়ালি লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে ssc.nic.in/marksstatus/marksstatusindex। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের চলে আসতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর তোমাদেরকে কিন্তু প্রথমে রেজাল্ট অ্যান্ড মার্কস অপশানে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের score card টি চেক করতে পারবে। তো score card চেক করার জন্য সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু এখানে রেজাল্ট অ্যান্ড মার্কস অপশানে ক্লিক করার পর নিচে তোমাদেরকে এখানে এক্সামিনেশন নেমটি সিলেক্ট করে নিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Constable GD in Central Armed Police Forces, CAPFS, SSF and Rifleman GD in Assam Rifle examination 2024। তো এটি তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে কিন্তু তোমাদের অটোমেটিক তোমাদের রেজিস্ট্রেশন নামটা কিন্তু শো হয়ে যাবে। এরপর নিচে তোমরা দেখতে পাচ্ছ সাবমিট অপশান, তো তোমাদেরকে কিন্তু এখানে এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের score card টি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো ssc র অফিসিয়ালি ওয়েবসাইটটি কিন্তু এখন খুবই স্লো, তো এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু তোমাদের score card টি চেক করতে পারবে। তো এখন কিন্তু আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ এই পেজটি কিন্তু এখন লোডিংই হচ্ছে না। এই পেজটি লোডিং হলে কিন্তু score card টি কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যেত। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে score card টি সেটি কিন্তু চেক করতে পারবে। তো অফিসিয়ালি ওয়েবসাইট তোমরা কিন্তু ভিজিট করতে থাকো। তো তোমাদের কিন্তু এখানে কিছুটা টাইম নিতে পারে, কারণ ssc র অফিসিয়ালি ওয়েবসাইট খুবই কিন্তু এখন স্লো চলছে, কারণ সকলে কিন্তু তোমাদের যে score card রয়েছে সেটি কিন্তু চেক করার জন্য ssc র অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করছে, তার জন্যই কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট সেটি কিন্তু স্লো হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এখানে বিকেলে কিংবা রাতে দিয়ে কিন্তু ট্রাই করতে পারো, অথবা তোমরা এখানে 5-10 মিনিট পর পর ssc র অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে এই স্টেপ বাই স্টেপ যেরকম আমি তোমাদের দেখিয়ে দিলাম সেই রকম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা কিন্তু তোমাদের score card টি চেক করতে পারবে। তো score card চেক করার জন্য যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল কিংবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে এই ডাইরেক্ট অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের score card টি চেক করতে পারবে।